সুন্দরভাবে এই কাজটা করেছিলাম। তো আমাদেরকে এই কাজটা কিভাবে দেওয়া হয়েছে, কেমনে আমাদের সাথে যোগাযোগ হয়েছে, আমাদের এই ভাই থেকে শুনেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, এই তো খুব ভালো।
ভাই, আপনার সাথে আমাদের কিভাবে যোগাযোগ হয়েছে একটু যদি আমাদের দর্শককে বলতেন।
মূলত এই ঘরটা হলো আমার বড় ভাইয়ের, সে থাকে সৌদি।
হ্যাঁ
সে আপনাদের ভিডিও দেখে তারপরে সেখানে নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারে যোগাযোগ করে সে আমাকেও বলছে আপনাদের সাথে আর কি যোগাযোগ করে আপনাদের আর কি কন্ট্যাক্টটা দিছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমার বাড়ি হলো ফরিদপুর। ভাইরা খুবই ভালো কাজ করে, আপনারাও চাইলে করাইতে পারেন।
হ্যাঁ।
ফরিদপুর কোন জায়গায়? পুরো গ্রাম বলুন।
ফরিদপুরের সালথা গট্টি ইউনিয়ন।
তো আমাদের ভাই দেখছেন কি বলছে, কাজটা খুবই সুন্দর হয়েছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই খুবই সুন্দর হয়েছে, আমরা যেরকম চাইছিলাম ওরকমই দিয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আমরা মনে করেন না, আপনারা আমাদের কাস্টমাররা আমাদের থেকে সার্ভিস যেরকম চায় আমরা ওইরকম সার্ভিস দিই, ঠিক আছে? তো আপনারা যদি যে কোনো ডিজাইন করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের মিস্ত্রি হিসাবে কিছু বললে শোনেন, মিস্ত্রি সাহেব দর্শকদের মাঝে কিছু বলে দেন,
কি বলতে পারে, মানে হেরা আমাদের সাথে যেরকম ভাবে ডিজাইনটা দিছে আমরা এরকম সেম ডিজাইন করে দিছি।
বলে দেন
আমরা এই ডিজাইনটা করেছি মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে এবং আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে সিলিং এর কাজটা করে থাকি। তো আপনারা যারা এরকম সিলিং ডেকোরেশনের কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি।
আচ্ছা, তো আপনারা তো শুনছেনই। তো সকলেই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।